আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুটো নতুন রেসিপি নিয়ে, সুজির রসবড়া আর চুষি পিঠা। সেই জন্য আমি কড়াই ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। ডোটা একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মথে নেব। আমার ডোটা ভালো করে মথা হয়ে গিয়েছে, এবার আমি এইভাবে সবগুলো এইভাবে মিষ্টির শেপ দিয়ে দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি সুন্দর হয়। এবার আমি মিষ্টি সেরা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পানি দিয়েছি আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। তারপরে তিনটে এলাচ দিয়ে ফুটিয়ে নেব। মিষ্টির সেরাটা হয়ে গিয়েছে, এদিকে আমি মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে একে একে মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো হালকা আঁচে ভেজে নেব। বেশি আঁচ দিয়ে ভাজতে গেলে মিষ্টির ভিতরটা কাঁচা থাকবে আর আর ওপরটা পুড়ে যাবে। আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মিষ্টিগুলো তুলে সেরাই এক ঘন্টার জন্য ভিজিয়ে নেব। আমার সুজির রসবড়া হয়ে গিয়েছে। ভাই এবং আপুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার আমি চুষি পিঠা তৈরি করে নেব। এই জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার চুলায় কড়াইটা বসিয়ে দেব। এবার আমি কড়াই পানি দিয়ে দেব। পানিটা ফুটে গেলে এক চিমটি লবণ দিয়ে দেব। তারপরে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেব। তারপরে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে চালের গুঁড়ো আর পানি একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে একটা ডো তৈরি করে নেব। ভাই এবং আপুরা, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এদিকে আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি একে একে এইভাবে হাতের সাহায্যে চুষি পিঠাগুলো তৈরি করে নেব। এদিকে আমি দুধটাকে ভালো করে ছেঁকে জাল করে নেব। দুধের মধ্যে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধটাকে ভালোভাবে জাল করে নেব। আর এদিকে আমার সব চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে চুষি পিঠা বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি সুন্দর হয়। এদিকে দুধটা ফুটে গিয়েছে, এবার আমি দুধের মধ্যে চুষি পিঠাগুলো দিয়ে দেব। দিয়ে হালকা হালকা করে নাড়িয়ে নেব, না হলে এগুলো ভেঙে যাবে। চুষি পিঠাগুলো হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।